বাংলাদেশে নাকি আইফোন 70 আসছে, তো এটা দেখার জন্য সকালবেলা বের হয়ে পড়লাম। তারপরে বন্ধুর পাসপোর্ট নেওয়ার জন্য পাসপোর্ট অফিসে আসলাম একটু। তো আইফোন 70 নাকি বাজারে আসছে, তো মোবাইলটা কেমন এটা দেখার জন্য আজকে যাচ্ছিলাম একটা বড় একটা মার্কেটে। তারপরে রূপালী গিটারের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর এই রূপালী গিটারের অনেক ইতিহাস আছে। তারপরে বড় একটা মার্কেটের সামনে চলে আসলাম। এবার বড় একটা মার্কেটে ঢুকবো, ঢুকে দেখবো আইফোন 70 এটা আসছে কিনা। তারপরে দেখতেছি সুন্দর সুন্দর কিছু কসমেটিক, তো সাদিয়ার জন্য কিছু কসমেটিক কেনার জন্য এখানে গেলাম। আর সাদিয়ার জন্য কি কিনবো, সাদিয়ার জন্য কয়েকটা কাঁকড়া দেখতেছি মাথার, দেখতেছি এগুলো অনেক সুন্দর আছে, তো সাদিয়াকে দিলে সাদিয়া অনেক খুশি হয়ে যাবে। তারপরে এখান থেকে আমি কসমেটিক কেনার পর একটা বড় একটা মার্কেটের ভিতর ঢুকে গেলাম। আর এখানে ঢুকেই দেখতেছি ইয়া বড় একটা মার্কেট। তো এখানে মার্কেটের ভিতরে দেখতেছি একটা লিফট আছে, এই লিফটটাতে করে এখন উঠবো। তারপরে দুই তলায় উঠে দেখি কি সুন্দর একটা শাড়ি, এই শাড়িটা মিমকে অনেক মানাবে, সেজন্য মিমের জন্য একটু দেখতেছিলাম শাড়িটা। শাড়িটা কিন্তু মিমকে অনেক মানাবে পরলে। তারপরে লিফট দিয়ে উপরে যাবো, উপরে যাই একটা দোকানে জিজ্ঞেস করবো আইফোন 70 এটা আসছে কিনা। তো এটা দেখার জন্য অনেক ইচ্ছা জাগলো। তারপর উপর তলায় চলে আসি, তো উপর তলায় আসি দেখি এখানে সবগুলো মোবাইলের দোকান। তারপর একটা বড় ভাইরে বললাম, ভাই আইফোন 70 এটা আসছে কিনা? বড় ভাই বললো না এখনো আসে নাই। তো বললো আচ্ছা আসলে তখন তোমারে কল দিলে তুমি এসে দেখে যাইও। আর আমার মোবাইল লাগলে আমি সবসময় এই দোকান থেকেই নেই, কারণ ভালো একটা দোকান এটা। তারপর আরেকটা দোকানে গেলাম, তো আরেকটা দোকানে যাই দেখতেছি ওইখানে আছে কিনা। তো ভাইয়ের দোকানে গেলাম, ভাইরে বললাম ভাই আইফোন 70 এটা আসে কিনা? তো ভাই বললো রিসেন্টলি আসবে খুব তাড়াতাড়ি, এখনো নাকি আসে নাই। তো এখনো মনে হয় চিটাং এর মধ্যে এখন iPhone 17 Pro max এটা আসে না এখনো। আর আইফোন 17-র কোয়ালিটিটা কেমন এটা দেখার অনেক ইচ্ছা আমার। তো মোবাইলটা দেখার জন্য আশা নিয়ে আসছিলাম, তো মোবাইলটা দেখতে পারলাম না, সেজন্য লিফটে করে এবার নিচে নামি যাব। তারপরে বন্ধু বললো বন্ধু নাকি আমাদেরকে টিট দিবে, তো টিট খাওয়ার জন্য আমরা এক সাইডে চলে আসি। তো দৌড়াদৌড়ি করতে করতে খুব পিপাসা লাগছিল, তো একটু পানি খাই নিচ্ছিলাম। তারপর চিকেন নুডলস আনে, চিকেন নুডলস গুলো খাইতে অনেক মজা লাগতেছিল, আর এত পরিমাণের বড় ছিল মানে গালের ভিতরে ঢুকতেছিল না। তো আমরা মনে করছিলাম নুডলস গুলোর দাম তেমন হবে না, তো দেখতেছি নুডলস গুলোর দাম 570 টাকা। তো আমাদের বাজেট ছিল 200 টাকার ভিতরে নাস্তা করবো আমরা। তো যাই হোক কপালে লেখা ছিল, তো এটা নিয়ে প্যারা খেয়ে লাভ নাই। তো আলহামদুলিল্লাহ নুডলস গুলো অনেক ভালো ছিল, মজার ছিল। তারপর যাওয়ার সময় দেখি একটা ভাই, উনি নাকি আমার ভিডিও দেখে, তো ভাই হিসাবে একটু হ্যান্ডশেক ট্যান্ডশেক করে ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি। তারপরে 3 নাম্বার বাসে উঠে 5 টাকা দিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাতাস খাই খাই বাসার দিকে যাচ্ছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।